সাধারণভাবে রাজ্যে মোট জনসংখ্যার এক শতাংশ ইউনিট রক্তের প্রয়োজন হয়। সেই নিরিখে রাজ্যে প্রতি বছর চল্লিশ হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। এর মধ্যে ষাট শতাংশ রক্ত সংগ্রহ করা হয় আগরতলা শহর থেকে। বিভিন্ন ক্লাব থেকে শুরু করে সামাজিক সংস্থা রক্তদান উৎসবের আয়োজন করে। পুজোর মরশুমে এই রক্ত সংগ্রহের যেন কোনো ঘাটতি না থাকে, তার জন্য সোমবার আগরতলা টাউন হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করে ত্রিপুরা রাজ্যের রক্ত সঞ্চালন পর্ষদ। এই বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন পৌর নিগমের দক্ষিণ জোনের চেয়ারম্যান তথা কর্পোরেটর প্রদীপ চন্দ, এমআইসি সদস্য হীরালাল দেবনাথ, বাপি দাস, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ডেপুটি ডিরেক্টর শুভাশিস রায় সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মানব জীবনে রক্তের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি বলেন, রাজধানী আগরতলায় বড় বড় স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে। উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা আগরতলায় আসেন। এর কারণ একটাই, শহরের স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোর উপর জনগণের আস্থা অগাধ। মেয়র আরও জানান, রাজ্যে বিজেপি পরিচালিত সরকার আসার পর বিভিন্ন পরিষেবামূলক ক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়নের উপর সরকার সর্বাধিক গুরুত্ব আরোপ করেছে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও আমূল পরিকাঠামোগত পরিবর্তন সংগঠিত করা হচ্ছে এবং হয়েছে। আগে রাজ্যের চিকিৎসকরা বড় ধরনের অপারেশন করার সুযোগ পেতেন না, কারণ পরিকাঠামোর অভাব ছিল। এখন পরিকাঠামোগত সুবিধা থাকার জন্য চিকিৎসকরা বড় বড় অপারেশন করতে পারছেন। বড় বড় অপারেশনের জন্যই বর্তমানে রক্তের বেশি প্রয়োজন হচ্ছে, তাই রক্তদাতার সংখ্যা বাড়াতে হবে, রক্তদানকে একটি সিস্টেমের মধ্যে আনতে হবে বলে অভিমত ব্যক্ত করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
নতুন নতুন মেডিকেল কলেজ, নতুন নতুন হাসপাতাল তৈরি হচ্ছে। এটা রাজ্যের জন্য, মানুষের জন্য, বিশেষ করে রোগীদের জন্য অত্যন্ত ভালো বিষয় আমি বলবো। আগেও ওই রাজ্যেই হসপিটাল ছিল, কিন্তু পরিকাঠামো ছিল না। দুই হাজার আঠারোয় আমাদের সরকার আসার পর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের সরকার সবচেয়ে প্রথম চিন্তা করেছে মানুষকে যে কোনো পরিষেবা, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সব ক্ষেত্রেই পরিকাঠামো উন্নত অত্যন্ত প্রয়োজন। আমাদের ডাক্তারবাবুরা যারা আজকে বড় বড় এখানে অপারেশন করছেন, হার্ট সার্জারি হচ্ছে, এখন অঙ্গ প্রতিস্থাপন হচ্ছে, কিডনি প্রতিস্থাপন করার চেষ্টা করা হচ্ছে, লিভার করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন বড় বড় অপারেশন এই শহরে, এই রাজ্যেই হচ্ছে, এই ডাক্তারবাবুরাই করছেন। তারা আগে করতে পারেননি, পরিকাঠামো ছিল না, তাদেরকে মূল্যায়ন করা হতো না, সুযোগ দেওয়া হতো না। এই ডাক্তারবাবুরাই কিন্তু রাজ্যের আমাদেরকে তারা সুচিকিৎসা প্রদান করা করছেন। কাজে একটা পরিমণ্ডল চাই, পরিবেশ চাই, পরিকাঠামো চাই, যেটা আমাদের সরকার, আমাদের সৌভাগ্য, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় নিজেও একজন প্রখ্যাত চিকিৎসক। ওনার চিন্তা ভাবনা অনেকটি কাজে লাগছে আমাদের স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের ক্ষেত্রে। আর এটার পাশাপাশি রক্ত অত্যন্ত প্রয়োজন। যত বেশি আপনার বড় বড় অপারেশন, বড় বড় সার্জারি এই রাজ্যে হচ্ছে, তখন রক্তের প্রয়োজনীয়তা বেশি হচ্ছে। সেক্ষেত্রে রক্তদাতার সংখ্যা বাড়াতে হবে এবং একটা সিস্টেমের মধ্যে ফেলতে হবে। আমরা দেখি, আমি নিজেও একটা ক্লাবের সঙ্গে
এই দিনের এই বৈঠকে বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকেও বিশিষ্ট সমাজসেবীরা বক্তব্য রাখেন। তারাও রক্তদানের প্রয়োজনীয়তার কথা তাদের বক্তব্যে তুলে ধরেন। Bureau report, R E news.